ভাইরা তো আজকে অফিস ছুটি, একটু পরে নাস্তা বানালে হতো না?
বাসায় যে একজন নতুন মেহমান এসেছে সেটা খেয়াল আছে? হুম,
তুমি ভুলে গেছি মা, বাসায় তো এখন নতুন ভাবি।
বৌমা যে কখন নাস্তা করে সেটা তো আমি জানি না, সেই জন্য একটু জলদি জলদি শুরু করেছি।
আমাকে নিয়ে একদম চিন্তা করবেন না মা।
আরে ভাবি, তুমি এত সকাল সকাল উঠেছো কেন? আমি আর মা তো আছি।
না মা, আমার বাসায় তো সকাল সকালে উঠতাম, মাকে কিচেনে হেল্প করতাম। এখন তো আমার দুইটা মা, একজন ওখানে একজন এখানে। আমারও তো আপনাকে হেল্প করা দরকার, তাই না?
আল্লাহ তো আমাকে আরো একটা লক্ষ্মী মেয়ে পাঠিয়ে দিয়েছে।
মা, কি কি লাগবে আমাকে একটু দেখিয়ে দেন, আমি সব আজকে রান্না করে ফেলতে পারবো। আপনি ভিতরে গিয়ে রেস্ট করেন।
পারবে তো তুমি? তুমি যখন শখ করেছো করো। রিতা, তুই বৌমার সাথে থাক।
ঠিক আছে।
কে আপনি? Sorry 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 sorry
আপনার চা,
সরি, আমি শুধু চা খেতে পারি না।
বিস্কুট এনে দেবো?
আমি তো কিছুই বুঝতে পারছি না, আজকে স্যুপটা এত চমৎকার হলো কেমন করে? এই রিক্তা, যা তো আস্তে করে বৌমাকে ডেকে নিয়ে আয় যা। এত বেলা হয়ে গেল, ঘুমে থাকবে নাকি?
তাকে ডাকতে হয় না, সে সকালে উঠে কিচেনে গিয়ে তোমার জন্য স্যুপটা বানিয়েছে।
আমি তো বিশ্বাসই করতে পারছি না, এত চমৎকার স্যুপ তৈরি করেছে আমার বৌমা।
হ্যাঁ বাবা।
অসাধারণ।
না বাবা, শুধু আমি একা বানিয়ে, আমাকে রিক্তাও হেল্প করেছে, সাথে মা। তো এই ক্রেডিটটা তাদের দুজনেরই।
সবার সঙ্গে ক্রেডিট ভাগ করে নেবার তোমার যে মানসিকতা, তাতে নিঃসন্দেহে বলতে হয় তুমি একজন ভালো মনের মানুষ। হ্যাঁ রিশা, বস।
সরি বাবা, আমার লেট হয়ে যাচ্ছে, আমি অফিসে যাচ্ছি।
তোর তো সাত দিনের ছুটি নেওয়া।
দুটা প্রজেক্ট রানিং তো, না গেলে আবার ডিলে হয়ে যাবে। আমি যাই,
ছুটি যেহেতু নেওয়া আছে, বৌমাকে নিয়ে কোথাও তো ঘুরে আয়, বেড়াতে যা।
অনেক সময় যাওয়া যাবে, সময় তো যাচ্ছে না।
নাস্তাটা করে যা।
মা, তুমি জানো আমি বাসায় নাস্তা করি না। ওকে
ভাইয়া, আজকে সকালের নাস্তাটা ভাবি বানিয়েছে, খেয়ে যাও।
আন্টি, মা, আসি বাবা, বাই লিয়া।
আপনি আজকেও সোফায় ঘুমাবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সোফায় ঘুমাতে ভালো লাগে, বেড শেয়ার করতে পারি না আমি। আমার কাছে মনে হয় বেড শেয়ার করলে প্রাইভেসি নষ্ট হয়। তুমি ঘুমিয়ে যাও, আমার লেট হবে।
কাঁথাটা রাখেন, রাতে শীত লাগলে গায়ে দিয়ে। আমি রুমে লাইট অফ করে দিলাম, লাইট অন করলে আমি ঘুমাতে পারি না, প্রাইভেসি ইস্যু তো।
সরি সরি, আমার আসলে কিছু ফ্রেন্ড আসছে, মাত্রই নামলো ফ্লাইট থেকে, তো আমি একটু বাসা বাড়ি যাচ্ছি।
আমার আমার একা ঘুমাতে ভয় করে।
ভূত বলতে কিছু নেই, সাহস রাখো। বাই।
কেমন মানুষের সাথে সংসার করতে আসলাম, কিচ্ছু বোঝে না।
ভাইয়া ফোন করে আমাকে তোমার কাছে পাঠালো।
তোমার ভাইয়া কি এরকম প্রতিদিন দেরি করে বাসায় আসে?
হ্যাঁ, মাঝে মাঝে আর্লিও আসে, কিন্তু আর্লি এলেও মিডনাইটে বের হয়ে যায়।
মা বাবা কিছু বলে না?
না, বাবা মা তো কিছু বলার সাহসই পায় না।
সাহসের কি আছে?
ভাইয়ার যে রাগ, যদিও তোমাকে এসব কথা বলা নিষেধ, কিন্তু তোমাকে না বলে তুমি বুঝবে না। ভাইয়ার একটা মেয়ের সাথে রিলেশন ছিল, সেরিন নামের একটা মেয়েকে ভাইয়া অনেক ভালোবাসতো।
তারপর জেরিনের বিয়ে হয়ে গেছে, তোমার ভাইয়া দেবদাস হয়ে গেছে, তাই না?
না, মেয়েটা ভাইয়ের সাথে চিট করেছে। যদিও প্রথমে দুই পরিবারে কেউ রাজি ছিল না, কিন্তু যখনই ভাইয়া রাজি করিয়েছে তার কিছুদিন পরে জানতে পারলো মেয়েটা ডাবল টাইমিং করছে, তাও আবার ভাইয়ার বেস্ট ফ্রেন্ডের সাথে। এরপর থেকে ভাইয়া অনেক চুপচাপ হয়ে গেছে, সবসময় একা একা থাকে, আমাদের সাথে মিশে না, আড্ডা দেয় না, শুধু অফিস আর বাসা। কিন্তু জানো ভাবি, ভাইয়া না এমন ছিল না। ভাইয়া হাসি খুশি থাকতো, আমার সাথে গল্প করতো, দুষ্টুমি করতো।
তাহলে এটাই কারণ।
তুমি একটু চেষ্টা করে দেখো না ভাবি, ভাইয়াকে চেঞ্জ করতে পারো কিনা।
Okay, bye.
সকাল সকাল সিগারেট না খেলে হয় না। এই ওয়াশরুমটা আমিও ব্যবহার করি।
আমি বলছি যে তুই বৌমাকে নিয়ে একটু ব্যাংকক থেকে ঘুরে আয়, তোর অসুবিধাটা কোথায়?
এই বিয়েটা জোর করে করিয়েছো তুমি, তোমার কথায় আমি বিয়ে করেছি আবার। আর কোনো ফোর্স করবো না প্লিজ। কি ব্যাপার, কোথাও বেরোচ্ছ?
ফ্রেন্ডসরা মিলে একটা পার্টি থ্রো করছে, সো অনেকদিন ওদের সাথে চিল করা হয় না, ভাবলাম যাই।
ঘরে কি নষ্ট নাকি?
না, ঘড়ি ঠিক আছে, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি।
শিওর এখন বের হবা?
হ্যাঁ।
যাও।
আপনি কি চান না আমি যাই?
কেন যাবো না? আমার সার্কেল থাকলে তোমার থাকবে না। আর্লি চলে এসো।
ঠিক আছে, বাই বাই।
কাজটাকে ঠিক করলাম তো রাতে একা। দিয়া কোথায় বাবা?
ও দিয়াকে ডাক, নাস্তা দিতে বল যা।
কালকে রাতেও যে বের হয়েছে বাবা। আমি দেখি আমি দেখি।
আচ্ছা শোন শোন, তোর মায়ের রুমে গিয়ে একটু আমার চশমাটা নিয়ে আয়, আমি এই যে খবরের কাগজ পড়তে পারছি না চশমা ছাড়া, যা।
মা, ওই যে বাবার
কি রে, তোর কি হয়েছে? এমন দেখাচ্ছে কেন?
দিয়া এখানে
ও তো এইখানেই ছিল, কাল রাতে আমার সাথেই ঘুমিয়েছে, বারোটার দিকে এসেছে।
মানে বাসার বাইরে যায়?
বাইরে যাবে কেন? ও তো আগেই বলে রেখেছিল আমার সাথে ঘুমাবে। জানিস, কাল রাতে আমরা তিনজন মিলে অনেক গল্প করেছি, অনেক রাত পর্যন্ত।
আর এদিকে আমি পুরো বাসা
ভাইয়া, তোমার অফিস নেই?
বাবা নাস্তাটা করে যাই। ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট ফুড কি জানিস? Homemade food. আমার বাবা নাস্তা?
আপনি তো ব্রেকফাস্ট করেন না, তাই আপনার ব্রেকফাস্ট বানানো হয়নি, সরি।
ব্যাপার না, ব্যাপার না, বাইরে যা, বাইরে গিয়ে নাস্তা করে নে। বাসার নাস্তা তো খুব একটা ভালো হয় না, তাই না?
না।
কিছু নাই না?
ঠান্ডা লাগছে, যদি জ্বর উঠে যায়।
আমি আছি।
কাল বাবার বাসা যাব।
প্রশ্নই আসে না।
চলেন বৃষ্টিতে ভিজি।